আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গ্লাস সেমাই। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। No fail recipe. এই রেসিপিটি ফলো করে আজকে আপনি আমার মতোই হুবাহুব এই গ্লাস সেমাইটি তৈরি করতে পারবেন। তার জন্য লাগবে সাবুদানা। আমি এখানে হাফ কাপের মতো সাবুদানা নিয়েছি, যা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, বেশি পানি না, জাস্ট মেখে রাখবো। তারপর হাত দিয়ে চটকিয়ে এরকম সেমাইয়ের আকৃতি করে নিব বা গোল যেরকম শেপ তৈরি করতে চান সেটা করতে পারেন। এরপরে দুধ গরম করতে দিয়েছি, দিয়ে এক টুকরো এলাচ, এক টুকরো দারুচিনি দিয়ে এটাকে কিছুক্ষণ গরম করে নিব। তারপর ওই সেমাইগুলো ঢেলে দিচ্ছি। এই কাজটা আস্তে আস্তে দিবেন, এছাড়া দুধটা গরম অবস্থায় আপনার গায়ে এসে পড়তে পারে, এই জন্য আস্তে আস্তে দিতে হবে। এই যে দেখুন খুবই সুন্দরভাবে কুক হচ্ছে। আর গ্লাস সেমাইটা তৈরি হতে বেশি সময় লাগে না, সব মিলিয়ে 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। এটাকে এভাবে ফুটতে দিতে হবে। ফুটন্ত অবস্থায় তারপরে এই যে শেষের দিকে যখন দেখবেন যে এটা হয়ে এসেছে, তখন আমরা চিনি দিয়ে দিব। এই যে দেখুন কত সুন্দর গ্লাসের মতো চিকচিক করছে সেমাইগুলো, গ্লেজি ভাব, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। এই যে দেখুন মাশাআল্লাহ, একদম নো ফেল রেসিপি। আমার এই রেসিপি ফলো করে আপনারাও বানিয়ে নিতে পারেন। সামি সানির কিচেনের রেসিপি, মানে 100% নো ফেল রেসিপি। কি সুন্দর মাশাআল্লাহ, যে খাবে সেই আবারও বানিয়ে খেতে যাবে। Bye bye, tata, সেও আবার দেখা হবে।